আসো, চলো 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 চলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
চলো
কেমন আছেন সবাই?
চলো তাই।
আশা করি সবাই ভালো আছেন। দেখেন রোজামণি কি করে। আসো, ছাতা বন্ধ করো মা।
কথা বন্ধ করতে হবে না।
কেন
হ্যাঁ
কেন
হ্যাঁ
কেন
হ্যাঁ।
রাগ করেছে বেবিটা? দেখি বেবি রাগ করছে না, কি হয়েছে?
না মা, আমার বাসায় নিয়ে যাও।
যাবো পরে। মাত্র মাত্র পড়ে আসছো না তুমি এখন?
পরে কেন এখন?
হুম,
আমি বললাম আমার সাথে খেলে না, শুধু লাগবা। আমি
তুমি তো এতক্ষণ খেলে আসলাম।
না না
ওদিকে খেলো, ওই যে ওখানে, ওখানে খেলো,
কার্টুন দেখাইছি, খেলা ছিল।
এখানে খেলো বসে বসে। এদিকে খেলো, ওখানে ওখানে বসে।
না।
রোজামণি মাত্র পড়ে আসলো, এখন একটু খেলতে যাচ্ছি। এই রোদে খেলবে আজকে। একটু আবহাওয়া, আজকে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। এখন একটু রোদ উঠেছে, এতক্ষণ বৃষ্টি হচ্ছিল। আসো এদিকে আসো। এখানে নতুন করে বিল্ডিং করা হবে। আসো। দেখো যেমন কি বলে, আসো বলতেছি। দেখো তোমার পিছনে একটা ফুল গাছ আছে, ওই যে একটা ফুল গাছ ওপারে, পিছনে তাল গাছ, তারপর হচ্ছে সাজনা গাছ, আম গাছ। পড়ে যাবা কিন্তু। হুম, দুষ্টুমি করো না শুধু। খেলার সাথী নাই আমার মেয়ের, একা একা খেলছে রোজামণি বাইরে এসে। না আম্মা, তোমার খেলার সাথী নাই? হুম, একা একা খেলছো?
না মা, আমার বাসায় নিয়ে যাও না, কথা বলবি বললাম না।
তোমার এখানে একটা একটা ঠিক পারলাম।
কি সুন্দর বাইরের জায়গা। আসো আসো আসো। কেন?
তুমি আমাকে মায়ের বাসে নিয়ে যাবে।
মার বাস
সাথে মায়ের বাসাতে যাবে কি করতাম?
যাবো, পরে যাবো।
না, এখনই।
গেলে পরে এই তো মামা পিটাইবেন তো।
না, পিটাবো।
চলো যাই, রুমে যাই। পরে যাবো, তোমার বাবা আসবে একটু পরে। যাবে। আসো। আসো দেখি, ঠাস করে পড়ে দাঁত চুপড়া ভাঙ্গো। দেখো Roja মনের কি অকাম, ওন থেকে পড়ে দাঁত চুপড়া ভাঙবা। আমার জুতা পরে ই করতেছে, দেখো না এত বড় জুতা পরে। ওই যে কাদা ভরতেছে দেখ, পচাশ সেরা। চলো চলো, হাঁটো। রোদের ভিতরে কেমন করতেছে, এতক্ষণ বৃষ্টি ছিল, এখন আবার রোদ উঠছে। সবাই ভালো থাকো গাইস।